তোমার সময় খুব খারাপ যাচ্ছে, তাই না? সমস্ত কিছুই তোমার বিরুদ্ধে ঘটছে, তাই তো? আমি জানি তোমার সব কিছু এখন তোমার বিপরীতে। তুমি ভাবছো তোমার জীবন শেষ। না বন্ধু, এখান থেকেই শুরু হবে তোমার নতুন পথ চলা। একটা গল্প যখন শেষ হয়, ঠিক তারপরেই নতুন আরেকটা গল্পের শুরু হয়। আয়নার সামনে দাঁড়াও, তুমি কে, কী করতে এই পৃথিবীতে এসছো? আগে হ্যাঁ, নিজের জীবনের গল্প লিখবে তুমি, যে গল্প হবে তোমার সফলতার গল্প। তুমি এখনও নিজেকে চিনতে পারোনি, তুমি নিজেকে তুচ্ছ ভাবছো, অক্ষম ভাবছো, কিন্তু না, তুমি সেরা, সবার থেকে সেরা। তোমার ভেতরের আগুনটাকে একবার বাইরে নিয়ে আসো, প্রকাশ করো নিজেকে। সব কিছু ছেড়ে নিজের কাজে লেগে পড়ো, জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দাও সব দুর্বলতাকে। তুমি টাইগার, হ্যাঁ ঠিকই শুনেছ, তুমি রয়্যাল বেঙ্গল টাইগার। গর্জে ওঠো, আর না, অনেক সময় নষ্ট করেছো, এবার সময় গর্জে ওঠার। গর্জন করো আর ঝাঁপিয়ে পড়ো তোমার সমস্যার বিরুদ্ধে। মনে রেখো, তুমি হলে সব থেকে শক্তিশালী। তোমার কাছে অসম্ভব বলে কিচ্ছু নেই। তুমি যা চাও তাই করতে পারো। নিজের উপর ভরসা রাখো, নিজের উপর বিশ্বাস রাখো। আমি বলছি, পৃথিবীর কোনো বাপ তোমাকে আটকাতে পারবে না। কোনো কাজে অজুহাত দেখিও না, কারণ যারা অজুহাত দেখায় তারা সাফল্য অর্জন করতে পারে না, আর যারা বড় সাফল্য অর্জন করে তারা কখনো অজুহাত দেখায় না। তাই আজ থেকেই শুরু করো। আমাদের সবার একটা কথা মাথায় ঘোরে, সেটা হলো কাল করব। না, কোনো কাল নয়, আজই, এই মুহূর্ত থেকে শুরু করো। দিন রাত এক করে কাজে লেগে যাও, আর পেছনে ফিরিয়ে তাকিও না, কোনো কারো কথায় কান দিও না। অনেক হয়েছে, নাও সামনে এগিয়ে যাও। এবার তোমার সময়, তোমাকে জিততেই হবে। আর আমি জানি তুমি রয়্যাল বেঙ্গল টাইগার, দেখিয়ে দাও যে তুমিও পারো। আমার পুরো বিশ্বাস আছে তোমার উপর।